তোমরা কি জানো এই রেল লাইনের পাশে বসে থাকা পাগলের মতন দেখতে ছিঁড়া জামা কাপড় পরা লোকটি রাতারাতি কিভাবে কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল? তা জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। সূর্য তখনও ঠিক মতন ওঠেনি। ভোরের কুয়াশা ঢেকে রেখেছে শহরের শেষ প্রান্তের পুরনো রেল লাইন। রেল লাইনের ধারে ছেঁড়া সোয়েটার গায়ে দিয়ে একজন মানুষ বসেছিল। তার নাম ছিল রফিক। শহরের মানুষ তাকে চিনত, কিন্তু কেউ তাকে নাম ধরে ডাকতো না। সবাই বলতো, ওই তো পাগলটা বসে আছে। রফিক পাগল ছিল না, সে ছিল শুধু চুপচাপ, বেশি কথা বলতো না। প্রতিদিনের মতো আজও রেল লাইনের পাশে পড়ে থাকা লোহার টুকরো আর বোতল ভাঙা কুড়াচ্ছিল। এইগুলা দিয়েই তার দিন চলতো। খাবার জোটে, আবার কখনো খাবার জোটে না। এভাবেই চলছিল তার দিনকাল। তার একটা ঘর ছিল, ও ঘর বললেও ভুল হবে, এটা একটা ভাঙা চালের নিচে চারটা দেয়াল। ভিতরে না ছিল বিদ্যুৎ, না ছিল আলো, শুধু ছিল একটি পুরনো ছবি। ছবিটিতে ছিল একজন নারী আর একটি ছোট মেয়ে, তার স্ত্রী আর মেয়ে। পাঁচ বছর আগের একটা দুর্ঘটনায় রফিক তার চাকরি হারিয়েছিল। এরপর অসুস্থতা, ঋণ, অপমান সব মিলিয়ে তার স্ত্রী একদিন বলল, আমি আর পারছি না, মেয়েকে নিয়ে আমি চলে যাব আমার বাবার বাড়িতে।
আমি আর পারছি না।
তারপর তার মেয়েকে নিয়ে সে চলে গেল তার বাবার বাড়িতে। সেই দিনের পরের থেকে রফিক শুধু বেঁচে ছিল, জীবনযাপন করছিল না। সেদিন সকালবেলা রেল লাইনের পাশে হঠাৎ একটা কালো ব্যাগ দেখতে পেল। অদ্ভুতভাবে পরিষ্কার, চারিপাশে শুধু ধুলো, কিন্তু ব্যাগে এক ফোঁটাও দাগ নেই। রফিক প্রথমে ব্যাগটা কাছে টেনে নিল। তার হঠাৎ মনে পড়ল যে শহরের ফেলে যাওয়া জিনিস কখনো ভালো হয় না, ভালো কিছুর ইঙ্গিত দেয় না। তারপরে ভয়ে ভয়ে রফিক ব্যাগটা কাছে টেনে নিল। ব্যাগটা খুলতেই তার চোখগুলো যেন আকাশে উঠে গেল। ভিতরে টাকা ভর্তি, অনেকগুলো টাকার নোট। ব্যাগের ভিতর নতুন নোটের গোছানো বান্ডিলগুলো দেখে রফিক বসে পড়ল। তার মাথা ঘুরতে লাগলো, কারণ সে কখনো একসাথে এতগুলো টাকা দেখেনি। রফিক নিজেকে নিজে বুঝাতে লাগলো, এই টাকাগুলোর মালিক আমি না, এটা আমার হতে পারে না। সে ব্যাগটা বন্ধ করে দিল। চারিদিকে তাকালো, কেউ নেই। সে ব্যাগটি নিয়ে ঘরে ছুটে গেল। সারা রাত ঘুমাতে পারল না। চোখ বন্ধ করলে মনে হচ্ছে এটা তার জন্য একটা অনেক বড় পরীক্ষা। পরের দিন ঘুম থেকে উঠে খবরের কাগজে সে পড়ল, এক ব্যবসায়ীর গাড়ি থেকে টাকা ভর্তি ব্যাগ হারিয়ে গেছে, পুলিশ তদন্ত করছে। রফিক বুঝে গেল এটাই সেই ব্যাগ। রফিকের সামনে রয়েছে দুটি রাস্তা। একটা রাস্তা হলো সে টাকা রেখে নতুন জীবন শুরু করবে, আরেকটা রাস্তা হলো সব ফিরিয়ে সে আবার ফকির হয়ে যাবে। অনেক মানুষ হলে হয়তো প্রথমটাই বেছে নিত, কিন্তু রফিক চুপচাপ দ্বিতীয়টা বেছে নিল। সে থানায় গেল, ব্যাগটা জমা দিল।
পুলিশ প্রথমে বিশ্বাস করেনি এমন মানুষ এখনো হয়। টাকার বান্ডিল ভর্তি ব্যাগ থানায় জমা দিয়েছে শুনে থানার সব অফিসাররা খুশি হয়ে হাততালি দিতে লাগলো যে এখনো এত সৎ মানুষ আছে। কিছুক্ষণ পরে সেই ব্যবসায়ী আসলো, তাকে তার টাকা ভর্তি ব্যাগ ফিরিয়ে দেওয়া হলো। কয়েকদিন পর ব্যবসায়ী নিজে এসে রফিকের বাড়িতে তার সঙ্গে দেখা করলো। তার চোখে ছিল অবাক হওয়া। রফিককে ব্যবসায়ী বলল, তুমি চাইলেই টাকা নিয়ে পালাতে পারতে। রফিক বলল, পালানোর মতন আমার আর কিছুই নেই, আমি অনেক আগেই সব হারিয়েছি, হারানোর ভয় আমার নেই। সেই দিন রফিককে এই ব্যবসায়ী তার অফিসে একটি চাকরি দেয়। তার একটি গোডাউন আছে, গোডাউনের হিসাব রক্ষক হিসাবে। বেতন খুব একটা বেশি না, কিন্তু চাকরিটি খুবই সম্মানের। তারপরে মাসের পরে মাস কাটতে লাগলো। রফিক বদলাতে লাগলো, চুল কাটলো, ভালো কাপড় পরলো। হঠাৎ একদিন অফিস থেকে ফেরার পথে সে দেখতে পারলো কে যেন তাকে একটা ডাকছে। সে দেখতে পারলো তার মেয়ে তাকে ডাকলো বাবা বলে। রফিক ঘুরে তাকালো, তার মেয়ে। তার চোখে ভিজে গিয়েছিল। স্ত্রী পাশে দাঁড়িয়েছিল। এইবার তার চোখে লজ্জা ছাড়া আর কিছু নেই। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটি দেখে কি শিখতে পারলে?
Hey, look at you.
যদি কেউ সৎ আর ভালো হয় তাহলে তার ভবিষ্যৎ অবশ্যই বদলে যাবে, যেমন রফিকের বদলে গিয়েছিল। রফিক রাস্তা থেকে আজ বড় এক ব্যবসায়ী, নামকরা ব্যবসায়ী। তার এখন টাকা পয়সা, বাড়ি গাড়ি সবই আছে।